৩ বছরের ছোট্ট মাজরিয়া রৌদ্রোজ্জ্বল বৈশাখী দিন পালনে বের হয়েছে বাবার সঙ্গে।
আমার বাবার সঙ্গে ঘুরতে আসছি।
রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোয় পরিবার নিয়ে আনন্দে মেতে ওঠেন উৎসবপ্রেমীরা। বাদ যায়নি হাতিরঝিলও, যেখানে এফডিসির জেটিঘাট থেকে শুধুমাত্র পারাপারের জন্য নয়, এবারের নববর্ষে বিনোদনের জন্য উঠেছেন অনেকে। এর সঙ্গে পুলিশ প্লাজার প্রান্তে ৫০ টাকা মূল্যে আয়োজন করা হয়েছে নানা রকম রাইডের।
ছোটবেলা বাবা মায়ের হাত ধরে আমরা আসতাম, তখন যদি আমি ভুল না করে থাকি আমাদের হাতিরঝিলের চত্বরে তখন একটা মেলা হতো, তখন তো হাতিরঝিল ছিল না। তো সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল, এই জন্যই দেখতে আসলাম।
এখন দিন বদলাচ্ছে, নতুনরা নেতৃত্ব দিচ্ছে। আশা করি বাংলা আগামী এই যে সামনে বছরটা আসছে, এই বছরটা আমাদের খুবই ভালোভাবে যাবে।
এদিকে Rabindra Sarobar এ গ্রামীণ পরিবেশের আদলে মেলার আয়োজন করা হয়। এর সাথে আয়োজন করা হয় কনসার্টের। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় হালখাতা উপলক্ষে বেঙ্গল ফর স্টাডিজ আয়োজন করেছিল ব্যতিক্রমধর্মী কিছু আয়োজন। নতুন বছরে কি পেলাম আর কি হারালাম লেখার জন্য ব্যবস্থা করা হয় বড় একটি বোর্ডের। সবাই এক এক করে নিজের মতন করে মন্তব্য লেখেন।
হালখাতাকে দেখলাম এবং সেখানে লেখা ছিল যাহা পাইতে চাই, তো যাহা পাইতে চাই তা লিখিয়ে দিলাম।
ইসরায়েলে অনেক একটা সিচুয়েশনের মধ্যে যাচ্ছে যে রাষ্ট্র সবাই একটা সমাধান আনুক, সবাই আমরা মুসলিম কান্ট্রিগুলো এগিয়ে আসুক, সেটার জন্য একটা জিনিস চাচ্ছি।
আনন্দ শোভাযাত্রার পাশাপাশি বাংলা একাডেমিতে আয়োজিত হয়েছে ৭ দিনব্যাপী বৈশাখী মেলা, যেখানে তুলে ধরা হয়েছে তামার তৈজসপত্র এবং নকশিকাঁথার মতো বিভিন্ন দেশীয় পণ্য। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।